দফায় দফায় একাধিক ফলন্ত আমগাছ রাতের অন্ধকারে কেটে দিল দুষ্কৃতীরা। সংবাদ মাধ্যমকে খবর দেওয়া হয়েছে সেই রাগে আবারও একাধিক ফলন্ত আমগাছ কেটে দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে নদীয়ার শান্তিপুর থানার অন্তর্গত বেলঘরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চাপাতলা মনসাতলা এলাকায়। বেলঘরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পালপাড়ার বাসিন্দা প্রসিত পাল। মনসাতলা সংলগ্ন এলাকায় তার কিছুটা জমি রয়েছে। কিছুদিন আগে সেই জমির একাধিক আম গাছ কেটে দিয়েছিল রাতের অন্ধকারে। সেই খবর দেওয়া হয়েছিল সংবাদ মাধ্যমকে। সংবাদ মাধ্যমে সেই খবর প্রকাশিত হওয়ার পর রাগবশত আবার ওই ব্যক্তির একাধিক ফলন্ত আম গাছের চারা কেটে দিল। তিনি পাঁচ বছর আগে ওই আম গাছগুলো লাগিয়েছিলেন। বর্তমানে তার জমিতে একটিও আম গাছ আর বেঁচে থাকলো না। তার পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। এবার হয়তো তাদের উপর আক্রমণ হতে পারে। তারা চাইছেন প্রশাসন অবিলম্বে আমাদের নিরাপত্তা দিক এবং যে ক্ষতি দুষ্কৃতীরা করেছে তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক। তবে এলাকাবাসী এবং পরিবারের সন্দেহ এলাকায় দুর্গোৎসব কমিটি এই ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে। তার কারণ তারা চাঁদা নিয়ে এলাকায় জুলুমবাজি করে, আর চাঁদা না দেওয়াতেই রাগ থাকতে পারে। তবে এই বিষয়ে প্রতিক্রিয়া নেওয়ার জন্য দুর্গোৎসব কমিটির কাছে গেলে তাদের কাউকেই খোঁজ পাওয়া যায়নি। দু একজনের সঙ্গে কথা বললেও তারা একে অপরের ওপর চাপিয়ে দিয়ে দায় সেরেছে।
ক্ষতি হয়ে যাচ্ছে এনার, একের পর এক এনার ক্ষতি হয়ে যাচ্ছে।
হুম।
প্রথমে গাছগুলো কেটে দিল, একবার প্রশাসন আসছে, প্রশাসন সেইভাবে দেখে গিয়ে কোনো হেলদোল নেই। তারপরে আপনিও এসছেন, দেখেছে, আপনার দেখার পরে এরা কিছু লোকের দুর্গাপুজো কমিটির নাম বলেছে, তারপরে এরা আবার এসে এই ক্ষতিগুলো করে দিয়েছে। দুর্গাপুজো কমিটি করেছে সেরকম কোনো ইয়ে পাওয়া যায়, কিন্তু ক্ষতি তো করে দিচ্ছে।
এ তো ভিন গ্রাম থেকে কেউ আসছে না,
ভিন বাইরের লোক আসেনি, তাহলে এখানকার লোকেরাই করেছে ক্ষতিটা। তারা ক্ষতি করে দিয়ে যাচ্ছে। এর আগে নাম মানে কমিটির নাম নেওয়া, এরা আবার বলে দেখিয়ে দিয়ে গেল যে আমরা কত বড় ক্ষমতাবান বা কত ক্ষতি করতে পারি।
তাহলে কি দুর্গোৎসব কমিটির কেউ জড়িয়ে থাকতে পারে?
আমার সন্দেহ হচ্ছে এরাই জড়িত আছে, কারণ এরা আমাকেও ইয়ে করেছে, আমাকে এখান থেকে তুলে দেওয়ার ইয়ে হুমকি দিয়েছিল এবং বলেছিল যে তোরা এখানে পুজোর ওখানে যাবি না,
আচ্ছা, সে কি কারণে?
চাঁদা নিয়ে। সরকার থেকে এক লাখ দশ পায়, তারপরেও হুমকি দিয়ে চাঁদা তোলে মানুষের কাছ থেকে প্রতিনিয়ত জুলুম করে।
আচ্ছা, মানে জুলুম করে।
আমরা গত দেড় হাজার টাকা চাঁদা দিয়ে গিয়েছি, আমার কাছ থেকে নেয়নি চাঁদা, তারপরেও বলেছে তোরা তোর এখান থেকে দেখি কী করে থাকতে পারিস, তুলে দেবো, আমার নামে কেস দেবো, এসব কথা বলেছে।
উম, দুর্গোৎসব কমিটি।
হ্যাঁ,
এই ইনার কি ক্ষতি করলো?
এনার আম গাছগুলো কেটে দিল, এরপরে হয়তো আমার ইয়ে আছে, আমার ক্ষতি করবে
এর আগে কোনোদিন এসব হয়েছে এখানে?
না। এর আগে আমরা ছোটোর থেকে এখানে বড় হয়েছি, আমাদের জন্ম এখানে।
কি নাম আপনার?
আমার নাম সুদেব পাল।
আপনি এলাকাবাসী?
হ্যাঁ।
ঘটনা হলো।
নতুন করে আমি আজ সকালবেলা দেখছি যে আমার গাছগুলো সবই আহ, আহ, কেটে দিয়েছে। তিনটে আম গাছ ছিল, তিনটে আম গাছ কেটে দিয়েছে। আমার মাঠ পুরো পরিষ্কার করে দিয়েছে, যা ছিল দুদিন আগে কেটেছে, আবার দুদিন পরে আবার সব মাঠ আমার পরিষ্কার করে দিয়েছে।
আর মিডিয়া করার পরেই দেখছি আমার ক্ষয়ক্ষতি আরও বাড়ছে, ক্ষয়ক্ষতি কমছে না, বাড়ছে। তা এর ব্যবস্থা আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, নতুন করে আবার প্রশাসনের কাছে আমি আমি যাব, গিয়ে এর ব্যবস্থা যেন প্রশাসন আমার খুব তাড়াতাড়ি যেন করে দেওয়ার ব্যবস্থা করুক। হ্যাঁ, এই বলে আমি আরও কিছু জানতে চাই যে আমার কিছু সন্দেহজনক মানুষকে মনে হচ্ছে, কিন্তু আমি নিয়ে যেহেতু নিজের চোখে দেখিনি, কিন্তু আমি আমার জমির সঙ্গে লাগোয়া একই দাগের জমি, তার পাশে আমি জিজ্ঞাসা করেছি, সে কিন্তু কথা বলতে চাইছে না, রেগে যাচ্ছে, কথা জিজ্ঞাসা করলে রেগে যাচ্ছে। হ্যাঁ, তার উত্তর আমি পাচ্ছি না। কিন্তু আমার পাশে যখন ক্ষয়ক্ষতি হয়েছে তখনটা আমি তো জিজ্ঞাসা করতে পারি যে আমার সঙ্গে লাগোয়া জমি, তার ঘরের সঙ্গে জমি, কিন্তু সে শব্দ পায়নি। পরপর যে গাছগুলো অত মোটা মোটা গাছ হ্যাঁ কেটে দিল, তাহলে শব্দ নিশ্চয়ই পেয়েছে। তাকে আমি আম গাছ ছিল, পাঁচ বছর বয়স।
কি কি গাছ ছিল? কত বছর বয়স তাও? আর মানে ফল ধরাও তো শুরু হবে।
হ্যাঁ, ফল গত বছর ফল ধরেছিল, হ্যাঁ এইবার আরও বেশি আসবে, কারণ গত বছর ফল আমার গাছে ধরেছিল।
এ-
তা এবার গাছের বয়স পাঁচ বছর, দুদিন আগে আমার গাছ কেটে দিয়েছে, আর পুরো মাঠে যা ছিল আমার মাঠ পরিষ্কার করে দিয়েছে। তাহলে আমরা নিরাপত্তা কোথায় পাবো? আমরা কাদের কাছে যাব নিরাপদের জন্যে? আশ্রয়টা কোথায় নেব আমরা? তা আমি বলতে চাইছি এখন আমার মাঠ পরিষ্কার করে, এরপর যদি আমার আমাদের আমার পরিবারে তিনজন হয়, এর যে আমাদের প্রতি যদি কোনো ক্ষয়ক্ষতি করে দেয়, সে দায়িত্বটা কোথায় আমি, সেই আশ্রয়টা, সেই আশাটা কোথায় পাবো আমি? হ্যাঁ, সেই আমি তার কাছে, প্রশাসনের কাছে আমি অনুরোধ করে বলছি, এর ব্যবস্থা যেন প্রশাসন খুব দ্রুতভাবে যেন এর ব্যবস্থাটা করে দেওয়ার ব্যবস্থা করুক, যাতে দোষী যাতে ধরা পড়ে, সেই ব্যবস্থা প্রশাসন যেন খুব দ্রুত করে দিক।
এরকম অত্যাচার করলে তো আপনি কোনো চাষই করতে পারবেন না।
না, আমি কোনো চাষি করতে, যেটা করতে যাবো আবার গাছ লাগাবো, আবার তো কেটে দেবে, তারপর গাছ মাঠ ফাঁকা হয়ে গেল। আমি যতদিন গাছ লাগাবো, আমাদের আমার পরিবারে তিনজনের লোক আছে, তিনজনের পর যদি অত্যাচার হয়, আমরা সেই আতঙ্কে রয়েছি। হ্যাঁ, আমার
প্রশাসনকে জানিয়েছেন এ, আজ নতুন করে?
নতুন করে আমরা জানাইনি, এখন আমরা সকালবেলা এসে দেখছি। এখন আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হব, আমাদের প্রধান মেম্বার, হ্যাঁ সবাই আছে, তাদেরকে আমরা ডেকেছি, ডেকে তারা দেখবে, দেখে তারপর আমরা প্রশাসনের কাছে আমরা যাব। হ্যাঁ, গিয়ে আমরা বলবো, কিন্তু আমরা আমাদের নিজের দেহের নিরাপত্তা চাইছি, যে আমরা তিনজনা পরিবারে আছে, আমাদের যদি মেরে ফেলে, হ্যাঁ সে দায়িত্ব যেন প্রশাসনকে ওরা গুরুত্ব দিয়ে যেন দেখুক প্রশাসন। হ্যাঁ হ্যাঁ মনে করছি আমাদের পরে আক্রমণ হতে পারে, এটা আমরা মনে করছি, কারণ আমার গা মাঠ ফাঁকা হয়ে গেল, তারপরে কি পাবে?
আপনাদের উপর আক্রমণ হতে পারে মনে করছেন?
তখন আমরা আমরা তিনজন আছি, আমরা পরিবারে তিনজন আছি, আমরা পরিবারে তিনজনের যদি আমার আমরা রাত বিরাত আসি, আমার ছেলে পড়ে আসে রাত্রে, আমি কাজের থেকে রাত্রে হকারি কাজ করে রাত্রে এগারোটার দিকে বাড়ি আসি, হ্যাঁ আমরা নিরাপদ। আমার মিসেস সেই ভয়ে আতঙ্ক, এখন কান্নাকাটি করছে। হ্যাঁ, যে আমরা আমার ছেলে রাত্রে দশটা এগারোটায় পড়ে আসে, আমার স্বামী আসে দশটা এগারোটায় বাড়ি আসে, তাহলে আমরা কিসের আশায় থাকবো? এই পাড়ায় বসবাস করব কি ভরসা করে আমরা এখানটাতে বসবাস করব?
কি নাম আপনার?
আমার নাম প্রসাদ পাল, চাপাতলা, বেলঘরিয়া দু নম্বর পঞ্চায়েত, মনসাতলার পাশে।
এই জায়গাটার নাম কি?
ঘটনা হয়েছে, এই আম গাছগুলো সকালবেলা এসে দেখছি আম গাছ পুরো কেটে মাঠ পরিষ্কার করে দিয়েছে। এখন এর সুব্যবস্থা চাই, বিচার চাই, কারণ এরপরে আমাদের লাইফ রিস্ক সে আশা, মানে যে যেটা লাইফ রিস্ক থেকেই যাচ্ছে, যে এরপরে মানুষ ক্ষতি করবে কিনা তার কোনো আমি ভরসা পাচ্ছি না।
ভয় পাচ্ছেন?
ভয় ভয় তো অবশ্যই পাচ্ছি যে ধরন্ত গাছগুলো যারা ক্ষতি করতে পারে, যাদের সাথে কোনো শত্রুতা নেই, আমি তো মনে করি না আমার কোনো শত্রুতা আছে, আমার সাথে কোনো শত্রুতা আছে বলে মনে করি না আমি।
হুম হুম
তাহলে আমার যে গাছগুলো ক্ষতি করতে পারে, তাহলে মানুষ ক্ষতি করতে পারবে না, এই ভরসাটা আমি পাচ্ছি না এখন। এখন আমার স্বামী ছেলে দুজনাই সবসময় বাইরে থাকে, ছেলে পড়াশোনার ক্ষেত্রে বাইরে থাকে, রাত বিরাতে বাড়ি আসে পড়াশোনা করে, আর স্বামী তো আরোই বেশি রাত করেই আসে, হকারি কাজ করে, অনেক রাত্রেই বাড়ি আসে।
আপনার স্বামী ছেলে সব তো বাইরে যায় তো,
এটা আমি এখন নিশ্চয়তা মানে আমি কোনো ভরসাই পাচ্ছি না এদেরকে নিয়ে, যে এরা এর পরবর্তীতে কী স্টেপ নেবে সেটাই আমি ভরসা পাচ্ছি না।
পুলিশ এর আগে এসে কোনো তদন্ত করেছে?
পুলিশ তদন্ত করেছে সেইভাবে তো আমরা তো নাম তো কারোকে বলিনি, আমরা সন্দেহভাজক হিসাবে আমরা কাউকেই আমরা প্রকাশ করতে পারছি না, কিন্তু যেহেতু আমরা দেখিনি ওই জন্য আমরা সন্দেহভাজক বলে কিছুই করতে পারছি না, বলতে পারছি না। আজও কিছু দেখিনি, বলতে পারছি না নাম, কিন্তু সন্দেহ হলেও আমি কিছু বলতে পারছি না। কিন্তু আমি তো মনে করছি না আমার কোনো বড় শত্রু আছে, কিন্তু সে সামনে এসে দাঁড়াতে পারতো যে আমি তোমার, তুমি আমার এত বড় শত্রু হয়েছো, সামনে এসে মারুক, সামনে এসে বলুক, কিন্তু এই ব্যবস্থা যাতে করুক এটাই আমরা চাইছি সবাই।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী পাল।